চলছে। আমি গত লালমনিরহাট সদর আসনে একজন প্রার্থী ছিলাম এবং অ্যাডভোকেট আবু তাহের ভাইয়ের সমর্থনে জোটের প্রার্থী হিসাবে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করেছি। কারণ আমি তো চাই আগামীর বাংলাদেশ হবে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ। যদি বাংলাদেশের গত চারশো বছরের ইতিহাস ধরা হয়, তাহলে দুইটা সবচেয়ে বড় ঘটনা, সেটা হলো পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পতন। আমার দৃষ্টিতে দ্বিতীয় সর্ববৃহৎ ঘটনা উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ। কারণ সেই সাতচল্লিশ সালের দেশভাগের ফলে ইংরেজরা এদেশ থেকে চলে গিয়েছিল। তৃতীয় বৃহত্তম ঘটনা ঘটতে যাচ্ছে আগামী বারো তারিখে। আগামী বারো তারিখে বাংলাদেশের ইতিহাসের নতুন মোড় নেবে, চিন্তা করে রাখেন। আপনারা ভাবতে পারেন যে কি এমন ঘটনা ঘটবে। আগামী নবাব সিরাজউদ্দৌলার পতনের পর এই প্রথম বাংলার জমিনে এই বাংলাদেশের ভূমিপুত্র, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মূল্যবোধকে ধারণ করে এমন রাজনৈতিক শক্তির আবির্ভাব ঘটতে যাচ্ছে। সুতরাং আগামী বারো তারিখ হবে এক দিন। আপনাদের সাথে অনেক কথা হবে আগামীতে রাজনৈতিক ময়দানে। আমি সেই সব কথা বলে আপনাদেরকে সময় এবং ধৈর্য ত্রুটি ঘটাবো না। এই বারো তারিখে কেন এই এগারো দলীয় দল জিতবে, একশোটা কারণ আছে ভাই। একশোটা কারণের মধ্যে আমি পাঁচটা কারণ বলি, আর বাকিগুলো বড় দরকার নাই। আগামীর এই বারো তারিখের গেম চেঞ্জার হলো পোস্টাল ব্যালট। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে যারা এদেশের অর্থনীতিকে সচল করার জন্য ভূমিকা রাখেন, তারা বিদেশে বসে আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠান। তারা বাংলাদেশের পঞ্চাশ সাত চুয়ান্ন বছরের ইতিহাসে এইবার প্রথম তারা ভোট দেওয়ার সুযোগ। বলেন, আমার এই দেশের জন্য আমরা যারা, তারেক রহমান কয় টাকা পাঠাইছে ভাই এই আঠারো বছর যে বিদেশে ছিল, আপনি কি এই সব জানতে পারবেন কয় টাকা রেমিটেন্স পাঠাইছে? হাজার কোটি টাকা আগে পাঠাইছে, কিন্তু ওইটাই ভাঙে ভাঙে খাইছে। আমরা যে আদর্শ ধারণ করি, আমরা একটা অতিরঞ্জিত কথাও বলবো না ভাই। আপনারা ওই যে একজন ব্যারিস্টার রফিকুল ইসলাম চেনেন? শেখ হাসিনা এবং খালেদা জিয়ার আইনজীবী ছিল।
তিনি খালেদা এবং হাসিনাকে তুমি করে বলতো, বলতো খালেদা, খালেদা নাম ধরে ডাকতো। ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, উনি পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে, বাংলাদেশ আমলে তিন যুগে উনি আইনজীবী হিসেবে ছিলেন। সেই ব্যারিস্টার রফিকুল ইসলামকে তারেক রহমান একদিন বলছে, উনি নিজের টকশোতে বলছেন কথাটা, যে আঙ্কেল, নির্বাচনে পনেরোশো কোটি টাকা হইলে জিতে আসা কোনো সম্ভব না। উনি টকশোতে এই কথাটা বলছেন। সেই তারেক রহমান আঠারো বছর আগে আমরা আমরা যে দেখেছি তারেক রহমানকে, হাওয়া ভবনের আমরা জানি না ভাই, ওই সিনিয়র জুনিয়র তখন অর্থমন্ত্রী সাইফুর রহমানের সাথে কি আচরণ করছে জানি না। তো সেই তারেক রহমান কি করে গেছে হাওয়া ভবনে আমরা ভুলে গেছি। আমরা সবাই বলছিলাম যে আপনি বিদেশে যাচ্ছেন, ওইখানে একটা ডিগ্রি নেন। তো ভাই আমরা নির্বাচনের হলফনামায় দেখলাম উনি এখনো আইএ পাস। আমি লালমনিরহাটে দেখলাম সারা লালমনিরহাটে পোস্টার। তা আমি কিউআর কোডটা স্ক্যান করার চেষ্টা করলাম, কিউআর কোডটা স্ক্যান আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমার মনে একটা পরামর্শ ছিল তারেক রহমানের উদ্দেশ্যে, পরামর্শটা কি বলবো? সেটা হলো, আপনি লন্ডনে সতেরো বছর ছিলেন, একটা ডিগ্রি নিতে পারলেন না। এই বাংলাদেশের আমরা কি আইএ পাস প্রধানমন্ত্রী চাই? দ্বিতীয় কথা, তারেক রহমানের প্রফেশনাল এক্সপিরিয়েন্স কি? উনি পেশাগত জীবনে কি অভিজ্ঞতা আছে বলেন তো ভাই? কোন প্রতিষ্ঠান চালাইছেন? জীবনে দুই টাকা ইনকাম করছেন ব্যবসা বাণিজ্য করিয়া? না, উনি হাজার কোটি টাকা, ওই যে একটা কথা বললাম, উনি ব্যারিস্টার রফিকুল ইসলামকে বলছিলেন দুই হাজার কোটি টাকা হইলে নির্বাচনে দিতে আসা কোনো ব্যাপার না। সেই দুই হাজার কোটি টাকা কত সালের? দুই হাজার চার সালের কথা। তাহলে এখন সুতরাং আমরা এমন একজন ব্যক্তির কাছে যার মাথার ঠিক নাই। তারেক রহমান পাঁচই আগস্টের আগে পর্যন্ত উনি কোনো ফেসবুক চালান নাই, ইউটিউবে দেখেন নাই, আপনারা কোনো টক শোতে দেখছেন তাকে? উনি কোনো কথা বলতে পারেন? সেই তারেক রহমান দিনাজপুরে গিয়া তিন দিন আগে বলছেন, এই আমাদের আমির সাহেবের এক হয়েছে না? তারেক রহমান একটা কিভাবে চালাইতে হয় এটাও জানেন না। ওনার ওই মাহাদি আমিন সাহেব আছেন ওনার টিমের, ওনারা চালান। তা আপনি জীবনে ফেসবুক চালান না, ইউটিউবে কোনোদিন আপনার ব্লগ নাই, আপনি কিসে কি বোঝেন ভাই? আপনি আবার বক্তব্য দিয়ে গিয়ে বলছেন যে আপনি অঙ্ক কম বোঝেন, বলছেন না? দেখছেন না ভিডিও?
আমরা এই আঠারো কোটি মানুষের দায়িত্ব কিভাবে একটা ইন্টারমিডিয়েট পাস মানুষের হাতে তুলে দেই? আপনি তো ভাই লন্ডনে এত ব্যস্ত জীবন পার করেন নাই, বসেছিলেন, দুইটা পিএইচডি ডিগ্রি নিতে পারতেন। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান পঁচাত্তর বছর সত্তর বছর বয়সে যদি পিএইচডি ডিগ্রি নিতে পারে, তাহলে আপনি কেন পারেন না ভাই? আমাদের কুড়িগ্রামের আসন মাহবুবুর রহমান সালেহ ভাই সমাজ বিজ্ঞানে পড়তেন, লন্ডনে গিয়ে নির্যাতিত হয়ে উনি আবার লয়ে পড়ে ব্যারিস্টার হয়ে এসেছেন। আপনি আঠারো বছর থেকে দুইটা টাকা রেমিটেন্স পাঠাইলেন না, একটা ডিগ্রি নিতে পারলেন না ভাই। আর আমরা হাজার হাজার দেখি যে তারেক রহমানের জন্য পাগল, ওই যে দেখেন না বিএনপিতে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী। সুতরাং দেশটা আমরা কোনো পাগলের হাতে তুলে দিতে পারি না। এবং তারেক রহমানের কারিশমা কাজ করে না, এটা প্রমাণ হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে। মির্জা ফখরুল সাহেব বললেন তারেক রহমান যেদিন নাকি বাংলাদেশে আসবে ভূমিকম্প হয়ে যাবে। ভাই ভূমিকম্প তো আমরা দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের নির্বাচনে বিপুল জয়ী হওয়ার মধ্য দিয়ে। ভূমিকম্প আপনাদের হবে না ভাই, ভূমিকম্প জনগণের বিজয় হবে। আমি আরেকটা কথা বলি, বিএনপি এই একটু আগে বললাম না পোস্টাল ব্যালটের কারণে এক নম্বর পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হলো বর্তমান যে বিএনপি, এই বিএনপি জিয়াউর রহমানের বিএনপি না। আমাদের একটা এক্সাম্পল দেই না, লালমনি সংক্ষেপ করবো, লালমনিরহাটে একজন নেতা আছেন, উনি নিজেকে তিস্তা কি মহাসমন্বয়ক বলেন আর কি, কি তিস্তা নদী, তিস্তা বাঁচাও আন্দোলন, বাঁচাও না বেচাও অনেকে বলে, একটু প্রমাণ দিচ্ছি আপনাকে। তিস্তার চরে বিশাল জনসভা হইল, আমিও পর্যবেক্ষক হিসেবে ফলো করার জন্য গেছি। সবাইকে আমি গিয়ে একটা প্রশ্ন করি, ভাই বলেন তো বাংলাদেশে সবাই তিস্তা চায়, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে দশটা লোক আমারে খুঁজে বের করেন যেই লোকটা তিস্তা মহাপরিকল্পনা চায় না, পারবেন বার করে দিতে? ডক্টর ইউনূসও চায়, ওই উপদেষ্টারাও চায়, এনসিপিও চায়, জামাত চায়, বিএনপি চায়, সবাই তো চায়। তাহলে আপনারা আন্দোলন করেন কার বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে ভাই? আমরা চালাকিটা কিন্তু ধরতে পারি নাই। এটা নিয়ে ব্যাপক চাঁদাবাজি হয়েছে লালমনিরহাটে। ঘটনাটা হইল, এই আন্দোলনটা উনি যখন শুরু করলেন তখন হলো, স্মরণ করে দেখেন, আমি ঘটনাগুলো মিলাই দিচ্ছি, ফেব্রুয়ারি মাস, তখন বিএনপি এই সরকারের উপরে তত্ত্ব এই সরকারের উপরে প্রচন্ড চাপ প্রয়োগ করছে যে তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। তখন এখন কি জনগণকে তো দেখাইতে হবে। একটু সোলার প্যানেল বসাবেন, এই জমি অধিগ্রহণ ছাড়া এই যে ড্রেজিং করবেন, যেই কৃষক তার দশ বিঘা জমি আছে, এখানে তামাক আবাদ করে, ভুট্টা আবাদ করে, সে কি করে খাবে ভাই? সুতরাং আমাদের একটা পলিসি ইয়াতে ঢাকা একটা মিটিং হয়েছিল, এখানে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা ছিলেন। পানি সম্পদ মন্ত্রণালয়ের একজন সচিব বললেন যে পলিটিক্যাল পার্টিরা গিয়া মন্ত্রণালয়ে চাপ প্রয়োগ করে যে আমাদেরকে অন্তত সামনে নির্বাচনের আগে দুই হাজার কোটি টাকা দেন, আমরা ড্রেজিংটা করি, ঠিকাদারিটা চালু করে দেন, টেন্ডার দিয়ে দেন। আপনারা জানেন তিস্তা মহাপরিকল্পনা যে পরিমাণ বালু নিয়ে আসে প্রতি বছর, এবার দেখছেন না গাছ সহ ভেসে আসছে, প্রচুর পলি নিয়ে আসে। এই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে যদি আমরা অপরিকল্পিতভাবে এই পলি এখানকার বালু এখানে ফেলাই, এক বছরের বন্যায় এসে ভরাট হয়ে যাবে না? এই যে টাকাগুলো যে যাবে, কন্ট্রাক্টর তো সব বিএনপির, জামাতের লোকেরা তো কন্ট্রাক্টারি করে না ভাই, তাহলে লাভটা হবে কার? এইখানে একটা সায়েন্টিফিক প্ল্যান লাগবে, সমস্যাটা একবারে সমাধান হয়ে যাবে। আমি যে শর্তগুলো বলি ঠান্ডা মাথায় একটু বোঝেন। আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন আমরা এমন ভাবে করব, এইখানে মাঝখানে যে ইঞ্জিনিয়াররা, আমি কয়েকটা সেমিনারে ছিলাম, ওনারা যেভাবে প্ল্যান দিয়েছে যে আমাদের বর্ষার সময় এটা নয় দশ কিলোমিটার চওড়া হয়ে যায়, প্রচুর পলি বয়ে নিয়ে আসে এবং এই পলির কারণে তিস্তার নদীর বাঁকটা পরিবর্তন হয়ে যায়। সুতরাং আমরা যদি এটাকে এমন ভাবে বাস্তবায়ন করি যে তিস্তা নদীর একটা মূল ধারা থাকবে, এটা থাকবে অনেক গভীর, আমরা প্রয়োজনে যদি এটা বালু ভরে যায় এটা ড্রেজিং করব, কিন্তু সাইডের যেগুলো আছে যে যখন পানির পরিমাণ বেড়ে যাবে বর্ষাকালে, তখন আমরা সাইজের সুইচ গেটগুলো খুলে দেব এবং প্রতি দুই কিলোমিটার পর পর আমাদের এরকম সুইচ গেট থাকবে, মাঝখানে আবার মানুষ যেন বাস করতে পারে এরকম পাঁচশো মিটার আমাদের চওড়া জায়গা থাকবে। এই যে দুই কিলোমিটার বর্ষাকালে শুধু খোলা থাকবে, বাকি সময় এই জায়গাগুলোতে আমাদের কৃষক ভাইরা মাছ চাষ করবে। প্রত্যেকের জমির মালিকানা তার নিজের থাকবে। এইখানে কোনো বহুজাতিক কোম্পানিকে আমরা কোনো ধরনের ব্যবসা বাণিজ্য সোলার প্যানেল করতে দেব না। যদি আমার কৃষকের স্বার্থে, আমার জমির মালিকের স্বার্থে কোনো কিছু হয়, এখানে ঠিকাদারের পকেট গরম করার জন্য কোন ধরনের বাস্তবায়ন প্রকল্প আমরা মেনে নেব না। আগামী নির্বাচনে দুই হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়ার জন্য নাকি খুব তদবির চাপ প্রয়োগ করা হয়েছে। কি নির্বাচনের খরচ এই পকেট গরম করবে? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই ধরনের বিলাসিতা আমরা প্রকল্প আগামীতে করতে দেব না। সবার আগে হলো মানুষের স্বার্থ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই তিস্তা পাড়ের মানুষ তারা বঞ্চিত হয়ে আসছে, তারা অর্থনৈতিকভাবে নিঃস্ব পঙ্গু হয়েছে। আমি যখন চিটাগাংয়ের দিকে তাকাই, সবার গাড়ি বাড়ি কত সচ্ছল মানুষ। আমার এই তিস্তা পাড়ের মানুষ গরিব কেন? তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে কেন? কারণ তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই ক্ষতির শিকার হয়ে আসছে। উনিশশো নব্বই এর আগে যখন এই ফারাক্কা বাদ করা হলো তখন থেকে তিস্তা আগ্রাসী। তো যাই হোক, সংক্ষেপে আর একটা কথা বলি ভাই। লালমনিরহাটে যেই আমাদের চাচা দুলু চাচা, ওনার দলের সেক্রেটারি কে চেনেন? লালমনিরহাটের বিএনপি চলতেছে হলো বড় ভাইয়ের রাজনীতি। ওনার দলের সেক্রেটারিকে আপনি দেখবেন না, খুঁজে পাবেন না, কোনো জনসভায়ও পাবেন না। সুতরাং আমি বলবো, যারা জিয়াউর রহমানকে ভালোবাসেন তারাই আগামীতে এখন বাংলাদেশপন্থী, তারা আগামীতে এই সদর তিনটা আসনে লালমনিরহাট সহ সব জায়গায় আমি দেখতেছি যে তারা জামাতের প্রার্থীকে ভোট দিবেন। কারণ জিয়াউর রহমানের রাজনীতি ছিল বাংলাদেশপন্থী রাজনীতি, আজকে জামাতের রাজনীতি হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি। তো ধন্যবাদ, আপনাদের সাথে আরো কথা হবে। আগামী বারো তারিখ বাংলাদেশ ইতিহাসে নতুন বাক পরিবর্তনের ঘটনা ঘটতে যাচ্ছে, দেখা হবে বিজয়ে।
সম্মানিত জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার সাবেক আমির জনাব অ্যাডভোকেট আব্দুল বাতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই লালমনিরহাট নীলফামারী জেলার আহ্বানে এই তিস্তার অববাহিকায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আন্দোলনের অংশ হিসাবে, দাবির অংশ হিসাবে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নীলফামারী জেলা এবং লালমনিরহাট জেলার নেতৃবৃন্দ, নীলফামারী লালমনিরহাট জেলার ষাটটি সংসদীয় আসনের সম্মানিত প্রার্থীবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন এগারো দলীয় জোটের বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, মঞ্চের সামনে সমবেত অত্র এলাকার অধিকার আদায়ের আজকের এই জনসভায় সমবেত জনতা, সকলকেই সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী অধিকার হারা আজকের এই জনসমাবেশে সমবেত ভাইয়েরা, তাদেরকে আমাদের আজকের এই সভা মঞ্চের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী বারোই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে জামাত ইসলামী মনোনীত তথা এগারো দলীয় জোট মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য এবং আগামীর বাংলাদেশে যে একটি পরিবর্তন অবধারিত হয়ে দাঁড়িয়েছে, সেই পরিবর্তনের পূর্ব লগ্নে আজকের এই জনসভায় আমরা সমবেত হয়েছি। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের স্বাধীনতা উত্তরকালে যত সরকারেই এসেছে, কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিতভাবে যারাই দেশ পরিচালনা করেছেন তারাই সুন্দর সুষ্ঠুভাবে ক্ষমতার পরিশেষে বিদায় গ্রহণ করতে পারে নাই। একটি কারণ, যারাই ক্ষমতায় এসেছে তারাই এদেশের জনগণের শাসকের জায়গায় অবতীর্ণ হয়ে তারা এ দেশবাসীর সাধারণ মানুষকে সেবার পরিবর্তে জুলুম উপহার দিয়েছিল। কাজেই আগামী জাতীয় সংসদ বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আমরা পরিবর্তনের মাধ্যমে আগামী দিনে যে সরকার অনুষ্ঠিত হবে সেই সরকার যেন বাংলাদেশের জুলুম, বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতনকারী সরকার না হয়ে বরং সেবক হিসাবে দায়িত্ব পালন করতে পারে, সেই সেবক হিসাবে দায়িত্ব পালন সরকার হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সরকার এবং এগারো দলীয় জোটের মনোনীত জাতীয় সংসদ প্রার্থীদেরকে নির্বাচিত করার মাধ্যমে আমরা আগামী দিনে বাংলাদেশের একটি দেশ দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত করতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাই আমরা দল মত নির্বিশেষে আমরা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা ভোট দিয়ে আগামী দিনে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফ এবং কল্যাণের একটি ইসলামী রাষ্ট্র রূপান্তরের জন্য আমরা যে যার অবস্থান থেকে আমরা ভোট প্রদান করে আমরা সেই মহান দায়িত্ব আমরা পালন করব। আগামী নির্বাচনে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে যত নির্বাচন হয়েছে শুধু ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সেই সরকারকে ক্ষমতায় বসাতে চাই যারা এ দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করে আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আগামী দিনে সেই বাংলাদেশকে এক কল্যাণমুখী রাষ্ট্র তৈরি করার জন্য আমরা বারো তারিখে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আগামী দিনে আমরা এই এলাকায় একদিকে যেমন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা সহযোগিতা করব, অপরপক্ষে আমাদের প্রিয় বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফের কল্যাণের বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের মূল্যবান মহামূল্যবান ভোট দিয়ে সেই পথে আমরা একজন বীর যোদ্ধা হিসেবে ভূমিকা রাখবো, এই প্রত্যাশা রেখে আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীক বিজয় লাভ করো এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যে আমাদের প্রিয় রাহবারের জন্য অপেক্ষা করছি, ইনশাআল্লাহ উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে হেলিকপ্টারে অবতরণ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা সকলে একটু বসি, আমরা সকলে একটু বসি, একটা স্লোগান ধরে, লিল্লাহে তাকবীর, এ বারো তারিখে কোন মার্কা আছে রে? এ কোন সে মার্কা? সাদাবাজদের বিরুদ্ধে কোন মার্কা আছে? সন্ত্রাসের বিরুদ্ধে কোন মার্কা আছে? এ নীলফামারীর মার্কা, লালমনিরহাটের মার্কা, বারো তারিখের মার্কা। আপনারা বসুন, আমরা এখন এই আমিরে জামাতকে রিসিভ করার জন্য আমরা সামনে যাব। আপনারা বসুন সবাই, আপনারা মেহেরবানি করে একটু বসুন, আপনারা বসুন, সকলে বসুন। আমরা যার জন্য সকাল থেকে অধীর আগ্রহে বসে আছি, আমাদের দাবি আদায়ের সে মহান নেতা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে বসুন, সকলে বসুন।
ভাইরা বসুন বসুন। এ পর্যায়ে একটি সঙ্গীত নিয়ে আসছেন পাটগ্রাম থেকে আগত শিল্পী গোষ্ঠী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Hello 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 hello.
Hello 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 hello
আলহামদুলিল্লাহ। ওরে কত দল দেখেছি,
সবাই একসাথে গাইবো।
কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, ভাইরে জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, ভাইরে জামাতের। কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ, ভাইরে ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, ভাইরে জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, ভাইরে জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা।
সবাই একসাথে।
চাঁদাবাজে দখলবাজ, ওরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথায়
ঠিক না?
চাঁদাবাজে দখলবাজ, ওরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথায় আর ঘুরবে না। ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না।
ঠিক না?
ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না। সব দল দেখা শেষ, গর্ব এবার দেশ, সব দল দেখা শেষ, গর্ব এবার দেশ, বিজয় হবে ইনশাআল্লাহ বাইরে বিজয় হবে হবে ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, বাইরে জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, বাইরে জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজও গেল না। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজ গেল না। একসাথে আওয়াজ হলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাতের ভোট পাবে না।
ঠিক না?
একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাতের ভোট পাবে না। হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান, হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান, বিজয় হবে হবে ইনশাআল্লাহ, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত দল সয়েছি, কত দল দেখেছি, কত দল সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ, ভুল হবে ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা।
না, সেরকম কোনো কথা নেই। দোকানে। ও, নবীনগর গেছিলাম।
নারায়ে তাকবীর! এ মার্কা আছে রে, এ কোন সে মার্কা?
আসসালাম ভাইয়া, ভালো আছেন?
রাজু ভাইয়ে, লাবলু ভাইয়ে, তাহের ভাইয়ে।
আলহামদুলিল্লাহ। বলছি কি, ওই আমি তো ছুটি পাবো না, তাহলে বিল্ডিং বাসায়।